পিআর মানে হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক পদ্ধতি। আমি লম্বা সময় তুরস্কে ছিলাম, এই কারণে এই সিস্টেমের ভালো দিকগুলো আমি জানি বা যে দুর্বলতাগুলো সেগুলোও জানি। বিশ্বে প্রায় একশোটি দেশে পিআর আছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে বাংলাদেশে এমন একটা নির্বাচন পদ্ধতি হবে যে নির্বাচন পদ্ধতিতে হলে ইলেকশনগুলিতে কালো টাকা বন্ধ হবে, মাস্তানি বন্ধ হবে, ভোট ডাকাতি বন্ধ হবে এবং সুষ্ঠু একটা ভোট হবে। এই কারণে জামাত ইসলামী পিআর পদ্ধতি চায়। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশ শুধু জামাত চায় না, যে বত্রিশটা দল ইলেকশন কমিশনে আলোচনা অংশ নিয়েছে তাদের প্রায় পঁচিশটারও বেশি দল পিআর চায়। তো এই কারণেই আজকে জামাত ইসলামী আপনারা দেখেছেন যে আজকে আমাদের গণমিছিল ছিল টঙ্গীতে, গাজীপুর মহানগরী গণমিছিল হয়েছে, সারা দেশে মহানগরীগুলিতে গণমিছিল হয়েছে। জামাত তার এই পিআর পদ্ধতি তার দাবি কন্টিনিউ করছে এবং এটা কন্টিনিউ হবে। দেখেন, আমরা চাই যে পিআর এর মাধ্যমে যাব, উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে দুই কক্ষে আমরা আমরা পিআর চেয়েছি, আমরা এই পিআর এর মাধ্যমে নির্বাচনে যেতে চাই। গাজীপুর ছাড়া আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা আসন এখানে সারা বাংলাদেশে বা সারা বাংলাদেশকে বিশ্ব চিনে গার্মেন্টস এর গার্মেন্টস এর জন্য, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য। আর এই গার্মেন্টস এর রাজধানী হচ্ছে আমাদের গাজীপুর, বিশেষ করে আমাদের টঙ্গী শিল্পনগরী, গাজীপুর শিল্পনগরী। কিন্তু আজকে আমরা আনফরচুনেটলি স্বাধীনতা এত এত বছর হয়ে যাওয়ার পরেও আমরা যে প্রত্যাশা গাজীপুর সেটা আমরা পাইনি। আজকে এখানে আমাদের রাস্তাঘাট, এই যে একটা বিআরটি হলো বারো বছর হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের রাস্তা বিআরটির কোনো সমাধান হয়নি। গাজীপুরের মানুষ আজকে অসহনীয় যানজটের মধ্যে দিয়ে তার রাস্তা রাস্তা পার হচ্ছে, তার প্রতিদিন অফিসে যাওয়ার সময়, অফিসে ফেরার সময় একটা অসহনীয় জীবন এখানে আর কি। সেকেন্ড হচ্ছে যে আমাদের স্বাস্থ্য, শিক্ষা, এই সবগুলো বিষয়ে আমরা এখন অনেক পিছিয়ে আছি। আমাদের একটা টঙ্গী হসপিটাল আছে আমাদের এই আসনে, কিন্তু এই হসপিটালটারও খুব খারাপ অবস্থা। সবকিছু মিলে আমরা চাই, আমি আমার জায়গা থেকে এবং আমাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সুন্দর একটা গাজীপুর আমরা করতে চাই। সেই যে গাজীপুরে এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে আমাদের রাস্তাঘাট, আমাদের সামগ্রিক উন্নয়ন, আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা, এই সব কিছু মিলে একটা মডেল নগরী আমরা করতে চাই। আমি লম্বা সময় তুরস্কে ছিলাম, এখানে পিএইচডি করেছি এবং ইউনিভার্সিটি শিক্ষকতা করেছি। আমি বিশ্বের প্রায় দশটা দেশে গিয়েছি এবং সেখানে আমি কাজ করেছি, বিভিন্ন দেশে আমি কাজ করেছি, এই দেশের উন্নয়নগুলো দেখেছি, বিভিন্ন নগরে আমি গিয়েছি। আমি ইউকেতে ইউকেতে গিয়েছি, আমি আমি লন্ডনে গিয়েছি, আমি বার্লিনে গিয়েছি, আমি স্টকহোমে গিয়েছি, আমি সিঙ্গাপুরে গিয়েছি, কুয়ালালামপুরে গিয়েছি, আমি ইস্তাম্বুল দেখেছি। আমি দেখেছি যে তারা কি করে একটা নগরকে সুন্দর করে গড়ে তোলে। সেই অভিজ্ঞতাগুলোর আলোকেই আমরা আমাদের গাজীপুরকে সাজাতে চাই। যে দেখেন, এটা আপনি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন এবং ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের আমির জামাত অনেকবার কথা বলেছেন যে বাংলাদেশে জামাত ক্ষমতায় আসলেই নারীরা সবচেয়ে নিরাপদে থাকবে। এর একটা এক্সাম্পল আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এবং জাকসুতে নির্বাচন হয়েছে, সেখানে আমাদের বোনরা, আমাদের ছাত্রীরা জামাতকে ভোট দিয়েছে এবং তারা এখন খুব ভালো একটা অবস্থায় আছে। আমি বিশ্বাস করি যে এই ডাকসু এবং জাকসুতে আমরা যে পরিস্থিতি পেয়ে তার চেয়ে সেরকমই একটা পরিস্থিতি আমরা বাংলাদেশে দেখতে পাবো এবং নারীরা, আমাদের বোনরা, আমাদের মায়েরা বাংলাদেশে আরো নিরাপদ থাকবে। কারণ জামাত ইসলামী মনে করে নারীরা হচ্ছে মায়ের জাতি, মায়েরা থাকে হচ্ছে সম্মানের সাথে। আর কোরআন যেটাকে বলছে যে মায়ের জায়গা হচ্ছে, সন্তানের বেহেশত হচ্ছে মায়ের পায়ের নিচে, আমরা মাকে সেভাবে ধারণ করি। আমাদের সকল নারীরা হচ্ছে আমাদের এই মায়ের জাতি। এজন্য জামাত ইসলামী ক্ষমতায় আসলে আমাদের নারীরা ভালো থাকবে, সুন্দর থাকবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী ইনশাআল্লাহ। গাজীপুর ছয়ে দাঁড়িপাল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ এখানে করে বিজয়ী হবে।